আম্মুর চোখটা একটু বন্ধ করো তো।
I will give you two surprise.
Hey, what
আম্মুর
Wait, I
happened?
চোখটা বন্ধ করো, আম্মুর জন্য একটা chocolate gift আছে।
will draw your picture.
হাতটা দাও।
No, close your eyes.
কে আমি?
No, I'm not done.
Yes, হাতটা দাও।
হাতটা দাও।
এটা তোমার হচ্ছে বার্থডে গিফট।
কি এটা?
If I'm not done.
ও, এটা কি কিছু আছে না ফাঁকা?
Now one more
তুমি খুলে দেখো।
ফাজলামি করতেছো না তো?
surprise.
10 years we are together, still you are not believe me, how?
ফাজলামি করতেছো না? আমার তো বিশ্বাস হয় না তুমি আমাকে ছেড়ে।
One more surprise. Close your eyes.
এটা তো মনে হচ্ছে অনেক দামি একটি গিফট। হ্যাঁ, Okay okay,
Close your eyes. Before 3, 2, 1, go.
thank you. আমার তো বিশ্বাস হচ্ছে না যে এখানে কিছু আছে।
Latifa, that is my Islamic closet.
খোলো।
ওকে, বিসমিল্লাহ বলে খুলি। আরবি
বিসমিল্লাহির রহমান।
রহমানির রহিম।
বিসমিল্লাহ। ওয়াও, দারুণ গিফট, দারুণ। তুমি আগে বলবা না, আমি একটু সাজুগুজু করতাম।
পছন্দ হয়েছে তোমার? সারপ্রাইজ তাহলে তো হইল না আর।
তো আমি তো এইভাবে আসি, একটু সাজুগুজু করতাম। এত বড় একটা গিফট আমার বার্থডেতে আমি এই প্রথম এত দামি একটা গিফট পাইলাম।
One more surprise to him.
প্রতিবারই সে আমাকে গিফট দেয়, সে ড্রেস দেয়, ব্যাগ দেয়, রিং দেয়, Nose pin দেয়, But এত বড় গিফট আমি কখনো পাই নাই।
Mommy! Mommy!
Thank you, thank you.
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ আমার, অনেক অনেক পছন্দ হয়েছে এটা আমার।
Mommy!
তুমি কবে কিনলা এটা?
No! Wait, I will draw him.
কই থেকে কিনছো?
কেন ওখানে নাম দেখতেছো না?
জয়লুক্কাস। হ্যাঁ, কবে কিনলা?
No need to draw.
কিনছি যে কোনো একদিন গিয়ে।
আমার তো বিশ্বাস হচ্ছে না যে তুমি আমাকে না বলে না জানাই তুমি এত বড় একটা গিফট আমার জন্য কিনবা।
তাই নাকি?
আমার অনেক পছন্দ হয়েছে। কিন্তু চেন তো আমার ছিল, আমার তো চেন আছে।
কেন, মানুষের কি শুধু একটাই থাকে চেন?
Thank you. আমি সত্যি সারপ্রাইজড হয়ে গেছি। প্রথমত কেক, দ্বিতীয়ত আমার গিফট দেখে। আমি কখনো বিশ্বাস করি নাই। নর্মালি আমি জানি যে সে আমাকে গিফট দিবে, হয় ব্যাগ, কারণ আমার ব্যাগ অনেক পছন্দ, ড্রেস তো মানে ড্রেস হলে আর কিচ্ছু চাই না।
You draw. No, that is mine.
তো আমার মানে আমি এতটুকু জানি যে সে আমাকে কিছু একটা গিফট করবে, রাত হলেও গিফট করবে।
No.
তো এত বড় গিফট করবে এটা আমি মানে বিশ্বাস করতে পারতেছি না, এখন আমার বিশ্বাস হচ্ছে না।
In here.
Thank you, thank you so much.
You did draw.
দেখা ভালো করে, অনেক সুন্দর হয়েছে চেনটা, মানে রাফ ইউজ করতে পারবো, তাই না?
Me. What?
পরাই দেবো তোমাকে।
I will draw here.
হ্যাঁ, পরে দাও।
You already give so.
আমি
Huh?
আমার gift,
One more surprise for.
this one my gift, Akifa.
I will give you 5. I will give you one more surprise.
One more surprise.
কই, তোমার গলা বড় হয়ে গেছে নাকি এখন?
Please.
No.
কেন মোটা হয়ে গেছি?
তাই তো মনে হচ্ছে, চিনতে যাচ্ছে না।
চেন দেখে মনে হয় গলা মোটা হয়ে গেছে।
হুম।
And
ও মা, ওনার উপরে পড়ে উল্টা পাশে হয়ে গেছে, লকেটটা ইয়া হয়ে গেছে।
সমস্যা নেই, তুমি পরে পরে। ওকে,
ওকে,
he is not giving pencil to me.
এই হচ্ছে আমার বার্থডে গিফট। আমি এখনো বিশ্বাস করতে পারতেছি না সে আমাকে chain gift করবে।
He's not giving pencil.
আমার চেইন আছে, বাট আমি কখনো এক্সপেক্ট করি নাই সে আমাকে চেইন গিফট করবে। বাট চেইনটা কিন্তু দারুণ সুন্দর, রাফ ইউজের জন্য অনেক সুন্দর।
Kifa. Hey, give me the draw the pencil.
দেখাও, কাছে এনে দেখাও, কাছে এনে কেন। চেনটা অনেক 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 বেশি, লকেটটা অনেক বেশি সুন্দর। Thank you
এটা ছোট গিফট।
আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, thank you. এই হচ্ছে আমার বার্থডে গিফট। আমি সত্যি সারপ্রাইজড,
খুশি এখন নাকি?
অনেক খুশি, অনেক খুশি।